অনেকেই রসুন আগে থেকে বেটে ফ্রিজে রাখেন, তবে বাটা রসুন বেশি দিন ভালো থাকে না। তার বদলে যদি রসুন বা পেঁয়াজের পাউডার বানিয়ে রাখা যায়, তবে তা দীর্ঘদিন ভালো থাকবে। পাশাপাশি ব্যবহার করাও সহজ হবে। এটা করতে অনেক সময় লাগতে পারে, তবে একটি উপায়ে সময় বাঁচাতে পারে। চলুন জেনে নিই কিভাবে বানাবেন। এক, রসুন এবং পেঁয়াজের পাউডার বানানোর জন্য প্রথমেই রসুন এবং পেঁয়াজের খোসা ছাড়িয়ে সেগুলিকে কুচিয়ে নিতে হবে। পেঁয়াজ সরু করে কেটে নিন। রসুনগুলিও চপারে কুচিয়ে নিন। খুব মিহি না হলেও চলবে। দুই, রসুন এবং পেঁয়াজ রোদে শুকোতে দিন দুটি আলাদা আলাদা থালায়। প্লাস্টিকের থালা ব্যবহার না করে কাঠ, মাটি, স্টিলের থালাও ব্যবহার করতে পারেন। উপরে নরম এবং পরিষ্কার কাপড় চাপা দিয়ে রাখুন, তাতে ধুলো পড়বে না। তিন, টানা দুই থেকে তিন দিন রোদে শুকনার পরে যদি দেখেন রসুন এবং পেঁয়াজের রস সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, নরম ভাব আর নেই, তবে সেগুলিকে তুলে নিয়ে আলাদা আলাদাভাবে মিক্সিতে ঢেলে ভালো করে গুঁড়িয়ে নিন। চার, কাচের বায়ুরোধক পাত্রে ঢেলে রেখে দিন। রোদে শুকনা পেঁয়াজ এবং রসুনের গুঁড়ো ফ্রিজে না রাখলেও ভালো থাকবে, তবে খুব বেশি দিন ধরে ব্যবহার করতে চাইলে ফ্রিজেও রাখতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? তরকারি, স্যুপ, নুডলস বা যে কোন রান্নাতেই রসুন বা পেঁয়াজের গুঁড়ো ব্যবহার করা যেতে পারে। স্বাদে ফারাক হবে না, তবে পরিমাণ বুঝে ব্যবহার করুন। এক চামচ রসুন গুঁড়া এক চামচ রসুন বাটার থেকে পরিমাণে অনেকটা বেশি। তার কারণ রসুন বাটায় পানি থাকে, যা গুঁড়োনা রসুনে থাকে না। তাই অল্প ব্যবহার করলেই কাঙ্ক্ষিত স্বাদ মিলবে। বাজারে পাওয়া যায়, তবে রসুন বা পেঁয়াজের পাউডার বাজারেও কিনতে পাওয়া যায়। তবে প্যাকেটজাত সেই পাউডার দীর্ঘদিন ভালো রাখার জন্য তাতে প্রিজারভেটিভের মতো রাসায়নিক ব্যবহার করা হয়, যা বাড়িতে তৈরি করা রসুন বা পেঁয়াজের পাউডারে থাকবে না। রান্নায় পেঁয়াজ রসুন দিলে স্বাদ বাড়ে, এ কথা যেমন ঠিক, তেমনি প্রত্যেকবার রান্না করার সময় পেঁয়াজ রসুন কাটতেই যত কুড়েমি ভর করে। আসলে পেঁয়াজ এবং রসুনের খোসা ছাড়ানেই ঝক্কির ব্যাপার। সেই কঠিন কাজটি কোনো মতে সারার পরেও বাকি থাকে কুচি করা এবং বেটে নেওয়ার কাজ। বিষয়টি নিঃসন্দেহে সময় সাপেক্ষ, তাই উপরের বিষয়গুলো লক্ষ্য করলে আপনি সহজেই করে দীর্ঘদিন রাখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।